শহীদ মোহাম্মদ বাবু, পিতা মোহাম্মদ মান্নান, মাতা আনোয়ারা বেগম। উনিশশো তিরানব্বই সালের উনত্রিশ নভেম্বর কুমিল্লার দাউদকান্দি উপজেলার তুজারভাঙ্গা এলাকায় শহীদ বাবু জন্মগ্রহণ করেন। তার পরিবারের সদস্যদের মধ্যে রয়েছেন বাবা, মা, স্ত্রী ও দুই সন্তান। শহীদ বাবু পেশায় একজন ফার্নিচার দোকানের কর্মচারী ছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দাউদকান্দি থানার সামনে বিজয় উল্লাসের সময় গুলিবিদ্ধ হন তিনি। আহত অবস্থায় তাকে কুমিল্লা মেডিকেল কলেজে নিয়ে আসা হলে অবস্থার অবনতি হওয়ায় ঢাকা নেয়ার পথে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুন্নি আক্তার। বাবু শহীদ যে, হ্যাঁ আমি স্ত্রী, আমার দুই মেয়ে আছে আর আমি আছি বর্তমানে এখন। আমার হাজব্যান্ডে মানে পাঁচ তারিখে মানে চার তারিখেও আন্দোলনে ছিল, কিন্তু আমি জানতাম না। পরে গীতেতে যায় দেখি আমার হাজব্যান্ডে চার তারিখেও আন্দোলনে ছিল, সব আন্দোলনে ছিল। যখন সব আন্দোলন ছিল পাঁচ তারিখে সকালে হ্যাঁ বাসা থেকে মুখ দাঁত ব্রাশ কইরা বাসাতে হ্যাঁ বাড়িয়ে যায় আটটার দিকে। বাড়িয়ে যাওয়ার পরে হ্যাঁ আন্দোলন করতেছে। করার পরে আমি বিশ্বরোড বাজার করতে যাওয়ার পরে দেখি অনেক বড় মিছিল নিয়ে বাড়িছে। তখন আমি ফোন নেই নেই বাসার থেকে, বাসাতে ফোন নেই নাই। তখন আমি বাসাতে ফোন নেই নেই দেখি আমি দোকান হেরা যার যার কেসিকেট সবাই হালাই দিতেছে দোকানের ভিতরে, আমার হালাই দিচ্ছে কেসিকেটের ভিতরে। আমি না দেখেন আমি বাড়িয়ে যাবো গো কই আমি দৌড়ে বাসায় গেছি, বিশ্ব বাজার করতে গেছি, সেখান থেকে আমি বাসায় দৌড়ে এসেছি। যাই আমি হ্যাঁ রে উমা দুমা ফোন দেওয়া শুরু করছি। এরপর হ্যাঁ বলতেছে মানে হ্যাঁ ফোন ধরে না, ধরার পরে আবার অনেকক্ষণ পরে ধরছে, ধরে কয় আমি কি তুমি কোথায়? কয় আমি কাজে, আমি আমনে। একবার কয় আন্দোলন, একবার কয় কাজে। তা আমি কি তুমি তাড়াতাড়ি বাড়িতে আইও। কয় আমি আইতেছি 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 কয়ে কয় এমন করতে করতে হ্যাঁ পুরা বারোটা বাজালাইছে, আন্দোলনে ছিল। এরপর দা বাসায় আইসে, ফোন দিয়ে আনাইছি, আনানোর পরে বাসায় আই হ্যাঁ মানে কি বলতাম পিন্দনে খাবার ছুটি খুলছে, খুললা আমার সাথে কথা বললো, অনেক কথা বললো। আমার মেয়েকে খুল নিল, ছোটো মেয়ে সে খুল নেওয়ার পর আমার বড় মেয়ে বাপের বাড়ি ছিল, মাদের সাথে পড়তো, লেখাপড়া করতো। তা আমার ছোটো মেয়েটা লই আমার হাজব্যান্ডের লই সুখী সংসার কাটাইতেছিলাম। হ্যাঁ এরপর লাস্টে হ্যাঁ গোসল করতে যায়, কয় মনে আমি গোসল করে আসি, কইয়া গোসল করতে যাইয়া গোসল করছে, করার পরে বাসায় আইসে। তা আমি হ্যাঁ রে খাবার দিই, খাবার দেওয়ার পরে হ্যাঁ একটা ফোন আইসে, সাড়ে বারোটার দিকে হ্যাঁ একটা ফোন আইছে, বাবু তুই তাড়াতাড়ি আয়। কইছে আর হ্যাঁ এ ফোন পাইয়া হ্যাঁ প্যান্ট শার্ট ফিনছে হাতে পাতে ফিন্দা। আমার ছোট মেয়েরা তখন সাড়ে চার মাস চলে, এই মেয়েটারে লইয়া হ্যাঁ আমার কয় তুমি কই যাও, আমি কইতেছি তুমি কই যাও, কেমন নিয়ে আমি যদি মারাও যাই কোনো কিছু ওই তুই টেনশন করিস না, আমি আন্দোলনে যাই। আমি কি দেখো ভাই তুমি আন্দোলনে যাইও না, আমি হ্যাঁ রে হাজার চেষ্টা করছি ফাড়ির ধরে মাপ চাইছি, আমি মা মানে হ্যাঁ ফাড়ির ধরে বারে কইছি ভাই তুমি যাইও না, তুমি যাইও না, এসব যাইও না, তুমি এইটানো যাইও না। কহার পরে হ্যাঁ তবু কত টেনশন করিস না, আমি আস্তে আস্তে কইয়া আমার ছোট মেয়েটারে কোল লইয়া রাস্তার দিকে যায়। যার পরে আমিও এর পিছে পিছে যাইতেছি, যার পরে আমি এমন একটা উষ্টা খাইছি আমার পা নখটা ঠিক উঠেছে। এরপর হ্যাঁ কইতেছি তুই কে আমার পিছে পিছে আইতেছ, বাসায় যা, বাচ্চাটা লয়ে বাসায় যা, আমার মেয়েটা লয়ে বাসায় যা। তা আমি কি তুমি বললাম তাড়াতাড়ি আইয়া পড়বা, কহ মানে হ্যাঁ মিথ্যা সান্ত্বনা দিয়ে আমরা যায়, আমি দোকানটা তালা দিয়ে আমি আইসা পড়তেছি, আমি দোকান তালা দিয়ে এনে দোকানটা তালা দিয়ে আমি আইসা পড়তেছি। আমি কি তুমি মিথ্যা কথা কো না, তুমি আন্দোলন যাইতেছো, তুমি কে যাইতেছো? মানে হ্যাঁ আমার এই মিথ্যা সান্ত্বনা দিয়ে আন্দোলন যায়। যার পরে ধন যার পরে আমিও দেখি আন্দোলন করতেছে, তখন বিজয় মিছিল বাড়িছে আর আন্দোলন করতেছে, আর আমিও রাস্তার দিকে যাই। যার পরে অনেকক্ষণ দেখে মেখে আমি বাড়িতে চলে আই পড়ি। বাড়িতে আসার পরে আমি আমার এক কলসি পানি আনতে এসেছি আরেক বাড়ি। যাওয়ার পরে এই উমাদুমা গুলি ছাড়তে আছে, যে জায়গায় হ্যাঁ গুলি খাইছে সেই জায়গাতে আমাদের বাড়ির কাছে। তো এখন গুলি করতেছে আর আমি আরেক ঘরের খালা লাগে, আমি কইতেছি খালা গো কার জানি গুলি করতেছে, আন কেমবে গুলি উড়াইতেছে। কই আমি বাড়িতে আসি, আইয়া পানি কলসি এড়ছি, আমি কি আরে আমার জামাইয়ের ডাল দিয়ে মাংস তুলতে ভাত খেয়েছে, ফ্রিজে তো মাংসটি নামাই। কই আমি ফ্রিজে খালি খুলতে যাবো, এমন সময় একটা বাচ্চা কয় কাকি তোমার হাজবেন্ডে গুলি খাইছে, কাকা গুলি খাইছে। তখন আমি তো ভাবছি সিডা গুলি খাইছে, সারা দিন তো সিডা গুলি উড়াইছে, আমাদের ঘরের দুয়ারের সামনেও উড়াইছে, তা আমি তো কই সিডা গুলি খাইছে। তখন আমি কি সিডা গুলি খাইছে, আইয়া কবে না মুন্নি আমি সিডা গুলি খাইছি, আমি ব্যান্ডেজ করে আইছি, দেখ আমি ভালো হয়েছি সুস্থ হয়েছি গে। আমি তো ভাবছি এটা কইয়া চার মাসের বাচ্চারা সাড়ে চার মাসের বাচ্চারা আমি কোলো করে আর মন মানান না, কই আমি ঘর দুয়ার তালা না দিয়ে আমি বুরকা টুরকা না পিন্দুই আমি যাইলাম। যার পরে রাস্তার দিকে যাই উনি বাবু তো এই গুলি খায় নাই গো, অরিজিনাল গুলি খাইছে।
এই কথা কইছে, আর গাড়ি পাই না, কিচ্ছু পাই না, আমি তো যামু। আমি দৌড়াইয়া বাজারে গেছি বাচ্চাটা লইয়া, আমার সাথে তো কেউ যাইব সেই মানুষ ছিল না। আমি এ বাচ্চা লইয়া কুলো কইরা আমি বাজারের দিকে যাই, বাজারে যাইয়া দেখি আমার হাজবেন্ড নাই, পুরা বাজার আগুন, এন্দা এই করতেছে এই করতেছে, আমি তাহারে বিচারা পাইতাছি না। অনেক মানুষ আরে বাবু ভাই তো বুকের ভিতরে গুলি খাইছে, তাড়াতাড়ি যাও এলামো নিছে। মানে যে জায়গায় আমার হাজবেন্ডে গুলি খাইছে সে জায়গা আমার মেডিকেল কাছে, মানে হ্যাঁ দৌড়াই মেডিকেলে নেওয়া যায়, কাছে মেডিকেল মেডিকেলে লইয়া গেছে। তখন আমি এই বাচ্চা লইয়া আমি বাজার দিয়ে আগাইতে পারি না। তখন আমি কেটেছে গাছ দিয়ে আমি গাঙ্গে রান্দা মেডিকেলও যাই, যাইয়া দিই মেডিকেলের কেসিকের বাড়ি বাড়ি মতন দুজন ডাক্তার এটার ভিতরে গেছি, গেটের ভিতরে থাকি আমার লগে কথা কয়। আমি কই আমার হাজবেন্ডে বলে এই জায়গায় গুলি গেছে, এই জায়গায় আনছে। আমার হাজবেন্ডে কো তোমার হাজবেন্ডকে অনেকটি গুলি গেছে, তারপরে আমরা তোমার হাজবেন্ড সুন্দর ছেলেরা যে এটাই তো তোমার হাজবেন্ড। আমার আমার জামাইটা আবার সবাই বাজারের ভিতরে চিনে, এক নামে হ্যাঁ ফার্নিচার মিস্ত্রির কাম করতো, হ্যাঁ সবাই চিনতো। তখন কইতে তোমার হাজবেন্ড তো গৌরীপুর মেডিকেল সরকারি মেডিকেলে পাঠা দেওয়া হয়েছে, এন তো ডাক্তার নাই, তোমার গৌরীপুর সরকারি মেডিকেলে পাঠা দিছে। তো এমন সময় আবার এই গৌরীপুর মেডিকেলও যাই, গৌরীপুর মেডিকেলও যাই দেই নাই। এর মধ্যে এর ফোনে ফোন দিতাছি ফোন দিতাছি ফোন বাজতাছে, কেউই ফোন রিসিভ করে না। এরপর রাইতে যাই মাগরিবের পরে যায় আর ফোন বন্ধ করে লাইছে। তখন কইতেছে স্যাঙ্গানদের মানে আমাদের এলাকারই একজন অ্যাম্বুলেন্স, হ্যাঁ বলে লই আছে আমার হাজব্যান্ডে গৌরীপুর মেডিকেল অ্যাম্বুলেন্স করে ছাত্র না তারা উড়াই দিছে, অনেক জনগণ উড়াই দিছে। আরে দেওয়ার পরে মেডিকেলে নেওয়ার পরে এরপর দেয় গৌরীপুর মেডিকেলে যায় পাই না। তখন শুনি রায়বাদা হ্যাঁ কোনো খোঁজ পাই না। এরপর রাইতের সাতটার দিকে সাড়ে আটটার দিকে খবর আইছে আমার হাজব্যান্ডের ঢাকা মেডিকেল দিয়া, মানে সেই বেটা আমার ফোন নাম্বার সেভ করে রাখছে, মানে আমার চিনে। আমি আমরা অনেক অ্যাম্বুলেন্সের নাম্বার জোগাড় করছি, কইরে অ্যাম্বুলেন্সের নাম্বার জোগাড় করে এই অ্যাম্বুলেন্সটা ফোন দিতে আসি, এই অ্যাম্বুলেন্সটা ফোন দিছি আর অ্যাম্বুলেন্সের নামে দিয়া বলতেছে দাউদকান্দি রুগী আপনারা চিকিৎসা করেন, হ্যাঁ করে হ্যাঁ হ্যাঁ আত্মীয় স্বজন সবাই আইতাছে, কই আমার জামাই নামাই দিয়ে আমার ফোন দিছে অ্যাম্বুলেন্সে বেড়ায় ফোন দেখো আপনার হাজব্যান্ডে আমরা ঢাকা মেডিকেল নামাই দিছি, তাড়াতাড়ি দূর দূর যান। এই তো কই যান আমরা যা দৌড়াইয়া সবাই যাওয়ার পরে আরে যাইয়া দি বুকের ভিতরে কামড় স্লিপ দিয়ে দেখে মিথু দেই দশটা দশ এই ইয়া সাতটা দশ, হ্যাঁ বুকের ভিতরে লেখা স্লিপ দিয়া গুইরা হ্যাঁ হালা রাখছে একটা রুমের ভিতরে। তখন আমার ননসে জামাই হেন যেছে যাইয়া সবাই আত্মীয় স্বজন যেছে, যাওয়ার পরে হ্যারে রাইতের সাড়ে বারোটা বাজে অ্যাম্বুলেন্স ভাড়া কইরা এখান থেকে আমরা মৃত্যু আনি। আমার হাজবেন্ড আমার লাগে দুইটা কথা কয়ে যেতে পারে নাই, আমার লাগে শেষ কথা কয়ে যেতে পারে নাই, আমার দুই মেয়ের লাগে শেষ কথা কয়ে যেতে পারে নাই। কার হাতে দিয়া দিল করে, কেউ কাছে দিয়ে যেতে পারলো না, আমার দুই সন্তানের হাতে দিয়ে যেতে পারলো না। কে আমাদের দেখবো এখন? দেখুন না, কেউ নাই, একমত উন্মত করেন না। হ্যাঁ ছিল কর্মী, এর ছাড়া তো এখন কেউ নাই। কে আমার দুই মেয়ের যে দেখবো, এর যে দেখবো কেউ নাই। তখন আরে এই বারোটা বাজে আনার পরে আরে সকাল দশটায় গোসল মোসল করাইয়া বড় ঈদগাহ গুরুস্থান হ্যাঁ জানাজা দিতে আনে আইনে আরে দশটা বাজে জানাজা দিয়া ছয় তারিখে আগস্টের ছয় তারিখে আরে হ্যাঁ জানাজা দিয়ে হ্যাঁ মাটি দেয় ঈদগাহ। এখন সরকারের কাছে একটা আমার আবেদন, আমার দুইটা মেয়েরে যেমন সরকারে যেমন দেখে, ওগুলোর দায়িত্ব যেমন সরকারের নেয়, এটির লেখাপড়া এটির জীবন সব পড়ে রয়েছে, এটির জীবন সব পড়ে রয়েছে, এটির যে পড়ালেখা করাবো, এটির যে খাওয়া পিন্দা সব পড়ে রয়েছে এটির জীবন। এটা তো ছোটোর থেকে বাবা রয়েছে, এই পর্যন্ত বাপ তো কি জিনিস করতে পারতো না। এটা মাঝে মাঝে ঘুমের ভিতরে ছোটোটা আব্বু আব্বু কইয়া ডাকে, বাবারা তো দেখে না, ফোনের ভিতরে ছবি দেখিয়া এই যে সুমান শুরু করে আব্বু রে, তখন বুকটা ফাইটা দুই ভাগ হয়ে যাবে। বাঁচতে জানি কি করলো নে, অনেক সুমা বাইরে বাসু মানে কি করলো নে। তখন আমি কই আল্লাহ তুমি কেন নিলে আর না নিয়ে আমারে নিতা, দেশের জন্য শহীদ হয়েছে আমার জামাই, জন জনগণের লেগে যে আমার জামাই শহীদ হয়েছে, আমাদের কথা ভাবে নাই যে জনগণের লেগে যে শহীদ হয়েছে, তা কই আল্লাহ নিছে, জনগণের লেগে শহীদ হয়েছে, দেশ শান্তি করছে। এতটুকুই সরকারের কাছে আমার চাওয়া। আমার দুই সন্তানের যেমন আমাদের যেমন সরকারের যেমন দায়িত্ব নেয় প্রধানমন্ত্রী ইউনূস, এই যে বিচার আমার জামাইয়ের মামলা করছে নেতারা, বিএনপি নেতারা মামলা করছে, এও আমি চাই আমার হাজবেন্ডের সত্যিকারের আসামি ধরা খাক, হ্যাঁ গো আসামি ধরে ফাঁসি দোক, আমি দোয়া করি। আমার আমার হাজবেন্ড আত্মা যেমন শান্তি পায়, আরে যেভাবে গুলি করে মারছে তার যেমন আরো বেশি কষ্ট দিয়ে এইভাবে মারে, আমি দোয়া করি তাদের কাছে, প্রধানমন্ত্রীর কাছে এতটুকু আবেদন। আমার হাজবেন্ডের ফার্নিচার মিস্ত্রি কাজ করতো, ফার্নিচার মিস্ত্রির কাজ করছে। এখন তো আমি শ্বশুর বাড়িতে এও থাকতে পারি না। আমার দুই বাচ্চা হলে আমি অনেক এতিম, আমার দেখবার মতন কেউ নাই। এই যে বছর একটা ঈদ গেছে, আমার খবর কেউ না নাই, আমার দুই সন্তানের খবর কেউ লয় নাই, আমার দুই মেয়ে লইয়া কেউ খবর লয় নাই। আমার বড় মেয়ে কয়, আব্বু আম্মু আমার আব্বু তো আমার লইয়া ঈদের ভিতরে ঘুরতে লয়ে এসে, পার্কে লয়ে এসে, এন লয়ে এসে, গেছে আমার কে লয়ে যাইবো, আমি মেহেন্দি দিয়ে কি করুম? আমি কে কে রে কত এক কাজ করুম, আমার আব্বুর কবরটা যে দেখে আমু ঈদের দিনকে যে বার কবর দেখে দুনিয়ার কান্দা হুজুরেরা সান্ত্বনা দেয় আমার মেয়েরে। এমন কেউ মাথার ভিতরে হাত দিয়ে কইতো না, আরে এটি শান্তিও করুক আল্লাহ, এটা কই না কেউ নাই, এটি বাপ মারা এটি এতিম, এটির কোনো কেউ কিছু করেন না নাই কেউ।